Brahmanbaria television journalist association বিটিজে এর উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এতক্ষণ শুনছেন শিরোনাম,
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন শুনুন বিস্তারিত।
পবিত্র মাহে রমজান উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট এসোসিয়েশন বিটিজে এর উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে জেলা শহরের শহীদ ধীরেন্দ্রনাথ ভাষা চত্বর ইন্ডাস্ট্রিয়াল স্কুল বিটিজে এর কার্যালয়ে আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে অংশ নেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক প্রকৌশলী খালেদ হোসেন মাহবুব শ্যামল, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সাইফুল ইসলাম, অতিরিক্ত police super Mohammad Obaidur Rahman, Brahmanbaria press club সভাপতি জাবেদ রহিম বিজন, জেলা জামায়াতের আমির মোবারক হোসেন আকন্দ, পৌর বিএনপির সভাপতি নজির আহমেদ, বাংলাদেশ ইসলামী ঐক্যজোটের সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা ইউসুফ ভুইয়া, বাংলাদেশ ইসলাম ইসলামী যুব আন্দোলন জেলা কমিটির সভাপতি শাহ মোহাম্মদুল্লাহ, জেলা কওমি ঐক্য ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক তারেক জামিল। ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট এসোসিয়েশন বিটিজে এর সভাপতি আলামিন শাহিন। সার্বিক পরিচালনায় ছিলেন ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট এসোসিয়েশন বিটিজে এর সাধারণ সম্পাদক মফিজুর রহমান লিমন। ইফতারের পূর্বে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা কারি জুনায়েদ আহমেদ সাদেকী।
সে আবার আহ্বান জানাচ্ছি, আমি আর কথা লম্বা করছি না। মাহে রমজান মাসে।
বেশিক্ষণ, কারণ ইফতারের সময় ঘনিয়ে এসেছে।
ডাকে এই ইফতার মাহফিলে আপনারা উপস্থিত হয়েছেন।
বাংলাদেশ জামাতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া শাখার আমির মহোদয় জনাব।
لنا وترحمنا لنكونن من المال। আয় আল্লাহ, দয়া করে মায়া করে তোমার রহমান এবং।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।